এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উইদাসি কোম্পানির দুটি ইলেকট্রিক মশার ব্যাট। এই ব্যাট দুটি সম্পর্কে কিছু সঠিক ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে আজকের এই ভিডিওতে। মশার ব্যাট দুটি মার্কেট থেকে আনার পর চার্জে কানেক্ট করে সম্পূর্ণ চার্জ করে নিয়েছি। এখন ব্যবহার করে দেখব এটির ডিসচার্জ রেটিং এবং সময় কীরকম, অর্থাৎ অটোমেটিক মোডে ব্যাকআপ দিতে পারে কত সময় ধরে সেটাই দেখার চেষ্টা করব। এখন ব্যাটের এ পাশে দেখতে পাচ্ছি দুটি সুইচ রয়েছে, একটি হচ্ছে পুশ বাটন আর অপরটি মেইন সুইচ হিসেবে, যাতে রয়েছে তিনটি মোড। মেইন সুইচের সর্বনিচের দিকে রয়েছে অফ মোড, মাঝামাঝি ম্যানুয়াল মোড, যা অন করে পুশ বাটন চেপে ধরলে ম্যানুয়ালি অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়, আর সর্ব উপরের দিকে রয়েছে অটোমেটিক অ্যাক্টিভ মোড। মেইন সুইচটির এই মোডে রাখলে অটো অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে ব্লু লাইট জ্বলতে থাকবে, যা মশা মাছি সহ বিভিন্ন পোকামাকড়ের আকর্ষিত আলো। যাই হোক, এই পজিশনে রেখে স্ট্যান্ডে দাঁড় করিয়ে রুমের লাইট অফ করে দিয়ে রাখলে মশা মাছি ও বিভিন্ন পোকামাকড় সহ ব্যাটের আলোর কাছে আকর্ষিত হয়ে আসতে থাকবে। এখন আমি উভয় ব্যাটেরই সুইচের অটোমেটিক মোডে রেখে দেব চার্জ সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত। দেখা যাক কত সময় লাগে। ফিরে এলাম ব্যাট দুটির চার্জ সম্পূর্ণ শেষ হওয়ার পর। এখন দেখা যাচ্ছে যে ব্যাট দুটি সম্পূর্ণ অফ হয়ে গিয়েছে। যখন আমি ব্যাট দুটিকে অটোমেটিক অ্যাক্টিভে রেখে দিলাম তখন সময় ছিল 2টা 48 থেকে 50-এর মধ্যে, আর এখন সময় 5টা 10। হিসাব করে দেখা যায় যে সম্পূর্ণ চার্জ শেষ হতে 3 ঘন্টা সময় লেগেছে। এখন দেখার বিষয় চার্জ সম্পূর্ণ শেষ হওয়া থেকে পুনরায় চার্জ সম্পূর্ণ হতে কত সময় লাগে। আমি ব্যাটগুলোকে এখন চার্জে কানেক্ট করব পাওয়ার ব্যাংক থেকে, যাতে করে বোঝা যায় যে কি পরিমাণ লোডে চার্জ হচ্ছে। পাওয়ার ব্যাংকের ছোট্ট এই মিটারটিতে দেখা যাচ্ছে যে ভোল্ট এবং অ্যাম্পিয়ার কি পরিমাণ লোড নিচ্ছে। দেখাই যাচ্ছে যে 5 ভোল্টের 0.6 অ্যাম্পিয়ার কারেন্ট লোড নিচ্ছে দুটি একসাথে, অর্থাৎ এক একটি ব্যাট 5 ভোল্টের 0.3 অ্যাম্পিয়ার করে কারেন্ট লোড নিচ্ছে এই মুহূর্তে। কিন্তু কিছুক্ষণ পর আবার লোড একটু বেড়ে গিয়ে 0.8 অ্যাম্পিয়ারে উন্নীত হয়, অর্থাৎ প্রত্যেকটি এখন 0.4 অ্যাম্পিয়ার করে লোড নিচ্ছে, যা কোম্পানির দেওয়া তথ্য অনুযায়ী খুবই কম।
তবে প্রথমে লোড কম নেওয়ার কারণ অনুসন্ধান করে খুঁজে পেলাম ব্যাটারিগুলোতে অটোমেটিক ডিসচার্জ প্রোটেকশন না থাকা। অর্থাৎ যখন এটি চলতে থাকে অটোমেটিক হোক বা ম্যানুয়ালি, কোনোভাবেই তারা সার্কিটের মধ্যে ওভার ডিসচার্জ প্রোটেকশন ইনবিল্ড করেনি, যার ফলশ্রুতিতে ব্যাটারিগুলোর ব্যাটারি থেকে চার্জ ডিসচার্জ হতে হতে ওভার ডিসচার্জ হয়ে এক পর্যায়ে ব্যাটারি ড্যাম হয়ে বসে যায়, যার কারণে 3 ঘন্টা পর চার্জ সম্পূর্ণ শেষ হওয়ার পর সুইচ অটোমেটিক অ্যাক্টিভ মোডে যত ঘন্টায় থাকুক না কেন, উদাহরণস্বরূপ 2, 5 বা 10 ঘন্টায় থাকুক না কেন, তাৎক্ষণিক ব্যাটের সুইচ বন্ধ করে আবার চালু করলে ব্যাট চলে না, এমনকি লাইটও চলে না, কারণ ব্যাটারি ওভার ডিসচার্জ হয়ে ড্যাম হয়ে বসে গিয়েছে। কিন্তু সুইচ কিছুক্ষণ অফ রেখে আবার যখন অন করা হয়, অর্থাৎ 30 সেকেন্ড থেকে 1, 2 বা 5 মিনিট পর, তখন লক্ষ্য করা যায় যে লাইটগুলো আস্তে আস্তে জ্বলে উঠছে। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে ব্যাটারিগুলো সার্কিটে অটো কাট না থাকায় জ্যাম হয়ে বসে যাওয়ায় সুইচ অফ করার পর কিছুটা সময় নেয় ব্যাটারিতে অটোমেটিক কিছু চার্জ জমে পুনরায় অন হতে। যাই হোক, ব্যাটের ব্যাটারিগুলোতে 0 থেকে পূর্ণ চার্জ হতে 3 ঘন্টা সময় লাগে। এখনকার এই আধুনিক যুগে এসে এত ধীরগতির চার্জ কোনোভাবেই মেনে নেওয়া যায় না, যেখানে কিনা চার্জ সম্পূর্ণ শেষ হতেও 3 ঘন্টা, আবার পূর্ণ চার্জ হতেও 3 ঘন্টা লাগে, যা একেবারেই অসহনশীল। তবে ভবিষ্যতে কোম্পানি যদি এর কোনো পরবর্তী বেস ভেরিয়েন্ট তৈরি করতে এ ব্যাপারে মনোনিবেশ করে, যেমন টাইপ সি পোর্টের পাশাপাশি ফাস্ট চার্জিং এবং লং ব্যাকআপের ব্যবস্থা, তাহলে আশা করা যায় সবাই অনেক উপকৃত হবে। আমি চেয়েছিলাম ভবিষ্যতে আরও কয়েকটি মশার ইলেকট্রিক ব্যাট ক্রয় করব, কিন্তু যেহেতু এক্সপেরিমেন্ট করে দেখলাম যে এই কোম্পানির ব্যাটগুলো একেবারে বাজে এবং ফালতু, তাই সিদ্ধান্তটা চেঞ্জ করলাম, এই কোম্পানির ব্যাট আর ক্রয় করব না। আর সেই সাথে আজকের ভিডিও এখানে শেষ করার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ভবিষ্যতে এই ব্যাটগুলো টিয়ার ডাউন বা পোস্টমর্টেম করে আরও তথ্যবহুল ও সঠিক ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে। তাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।